সবাই কেমন আছেন? আজকে দুটো রেসিপি করব আর ভাবছি আপনাদের সাথে একটু গল্প করি। কেমন আছেন সবাই? আমার লাইভে সবাই যুক্ত হয়ে যান। সবাই কেমন আছেন কমেন্ট করে জানান। Selina live, Selina Ranna Ghor থেকে লাইভে চলে আসলাম, সবাই যুক্ত হন। আমার লাইভটা ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা আমাকে কমেন্ট করে জানান। নুডলস তো আমরা অনেকভাবেই রান্না করি, আজকে এইভাবে একটু রান্না করতেছি আর আপনাদের সাথে কিছু গল্প করতেছি। আসলে গল্প তো নয়, জীবনের এত কষ্টজনক আজকে দুঃখজনক একটা ঘটনা। আমাদের প্রিয় আদি ভাই চলে গেল আমাদের মাঝ থেকে। চলে যান নাই, তিনি আমাদের হৃদয়ের মাঝে বেঁচে আছেন। তার পরিবারের জন্য দোয়া করি, আল্লাহ পাক তাকে যেন জান্নাতুল ফেরদৌস দান করে, সেই দোয়া করি। একদিন দুনিয়া ছেড়ে সবাই চলে যাব, কিন্তু আমাদের এরকম রত্ন চলে গেল অকালে। আমাদের দেশের যে একটা অমূল্য রত্ন ছিল সেটাই আজকে নাই। তাই ওনার আত্মার মাগফিরাতের জন্য সবার কাছে দোয়া চাই, সবাই ওনার জন্য দোয়া করবেন যেন আমাদের প্রিয় আদি ভাই আমাদের মাঝে চিরকাল বেঁচে থাকে, যেন এরকম ওনার সন্তানকে আল্লাহ অনেক সুস্থতা দান করুক। কিভাবে বাবা বাবা করছে।
আমার লাইভে টোটাল দশজন আমার প্রিয় বন্ধুরা জয়েন হয়েছেন, সবাইকে আসসালামু আলাইকুম। যাক, আমাকে সবাই বেশি বেশি ভালোবাসেন, এই জন্য আমার লাইভে চলে আসছেন, এই জন্য আমি সবার কাছে অনেক অনেক ধন্যবাদ জানাই সবাইকে। আসলে লাইভে আসা তো রান্নার কোনো ইয়ে না, সবার সাথে একটু গল্প করবো এই জন্যই আসা। তাই ভাবলাম আজকে আপনাদের সাথে একটু কথা বলি। মনটা অনেক খারাপ, হালকা হচ্ছে না কিছুতেই। আদি ভাইয়ের জন্য আসলেই মনটা অনেক খারাপ, খুব খারাপ লাগছে, যেটা আসলে বলতে পারছি না। আজকে মূলত লাইভে আসার কথা না, তারপর লাইভে চলে আসলাম এই জন্যই আসছি, যাতে আমরা কিছু কথা বলে আমাদের মনটা একটু হালকা করতে পারি, এই জন্যই আসলাম। এখন থেকে নিয়মিত আমাকে মাঝে মধ্যে লাইভে দেখবেন। সপ্তাহে অন্তত দুইটা কি তিনটা লাইভ করার চেষ্টা করব। আল্লাহ পাক যেন আমাকে লাইভ করার তৌফিক দান করে। সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমার যে বন্ধুরা আমার লাইভে জয়েন হয়েছেন, সবাই একটা কমেন্ট রেখে যাবেন, যেন আমি কমেন্টটা ধরে আপনাদের পরিবারে যেতে পারি, সেটাই আপনাদের কাছে বলা। এই তো মনে হচ্ছে সেই দিন আদি ভাই কত সুন্দর কথা বলছে আমাদের মাঝে, আজকে সে নাই, এটা ভাবতেই পারছি না, সত্যিই ভাবতে পারছি না। অনেক খারাপ লাগতেছিল, অনেক। আদি ভাইয়ের পরিবারের জন্য সবাই দোয়া করেন, অন্তর থেকে, অন্তর অন্তর থেকে দোয়া করেন, আল্লাহ যেন তাদের পরিবারটা সুস্থ রাখে। যে বাচ্চাটা আল্লাহ আদি ভাই রেখে গেছে, বাচ্চাটা যেন তার বাবার মতোই হয়, সেই দোয়াটাই করবেন সবাই। আসলে আমরা যদি একজন আরেকজনের কাছে না যাই, কারোর যদি মনের কথাটা না বলি, কেউই বুঝবো না। তাই সবাইকেই বলি, যারা আছেন সবাই লাইভে আসেন, মনের কথা বলেন, আমরাও শুনি, আপনাদের লাইভে আমরাও যুক্ত হই, কথা বলি। আজকে সেরকম কিছু রান্না করছি না, স্পাইসি একটা নুডলস তৈরি করে দিচ্ছি, মানে খুব শর্টকাটে।
খাবো।
যে চারজন আমার লাইভে আছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভটা পুরো দেখার জন্য। আসসালামু আলাইকুম। সবাই আমার লাইভে এখন বারো জন যুক্ত আছেন। আসলে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে আসলাম লাইভে। জীবন এখানেই থেমে যায়, মানুষ যে কখন কারোর মাঝ থেকে চলে যায় এটা বলা বড় মুশকিল। আসলে অনেক অনেক ধন্যবাদ। অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা ও দোয়া রইল। আপনারা সবাই আমাকে লাইভে এত সাপোর্ট করেন, এজন্য আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল অন্তর অন্তর থেকে। লাইভ মানে জীবনের গল্প, জীবনের গল্প নিয়ে আসে। আসলাম হলো আজকে আদি ভাইয়ের জীবনের গল্প বলার জন্য। আসলে আমাদের গল্প তো আল্লাহ পাক আছি, এই আছি এই নাই, আমাদের জীবনের কোনো গ্যারান্টি নাই। কখন যে চলে যাব, কে কখন যাব আমরা জানি না। আমাদের প্রিয় আদি ভাই যে আমাদের ছেড়ে চলে গেল, আসলে এটা মানতেও পারছি না। উনি যে কি ছিলেন আসলে আমরা বুঝি না, আমরা বুঝি নাই এত। এখন বুঝলাম যে আসলে দেশের কি একটা অমূল্য সম্পদ হারাই গেল। তাই ওনার জন্য সবাই বেশি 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 করে দোয়া করেন, অন্তর অন্তর থেকে দোয়া করেন। আল্লাহ পাক ওনার পরিবারটাকে ভালো রাখুক আর ওনাকে আল্লাহ পাক জান্নাতে ফেরদৌস দান করুক, এইটাই চাওয়া। আমরা মুসলমান, আমাদের কি চাওয়ার আছে? আমরা দিনের পথে চলবো, দিনের কথা বলবো, দিন প্রচারে থাকবো, এইটাই আমাদের চাওয়া পাওয়া। এর চেয়ে বেশি আমি চাওয়া পাওয়ার কিছু দেখি না।
এই জন্যই সবাই বলি কি, যেহেতু মরে যাব, আজকে গেলেও যাব, একটু পরে গেলেও যাব, আমাদের এক সেকেন্ডের ভরসা নেই। সেই জায়গা থেকে বলছি, সেই জায়গা থেকেই বলছি, সবাই মিলেমিশে দিনের পথে চলুন, সবাই সবার পাশে থাকুন, যাতে একজন চলে গেল এরকম বেদনা নিয়ে আমাদের আর থাকতে না হয়। এই রান্নাটা আমি পুরোই একটু শুকনো শুকনো করবো। এটা যেহেতু স্পাইসি নুডলস, আপনারা চাইলে কিন্তু এটা একটু ঝোল করে খেতে পারেন। আর আমার লাইভে যদি আমার কোনো কথায় আপনারা কষ্ট পেয়ে থাকেন, আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। হ্যালো, হ্যাঁ আমি দেখতে পাচ্ছি যুক্ত হয়েছেন, ইনশাল্লাহ কমেন্ট রেখে গেছেন, পরিবারে চলে যাব লাইভের শেষে। আপু না ভাইয়া ভালো আছেন তো? সবাই ভালো আছেন? মনে হচ্ছে একটু সরে গেছে। আমার লাইভটা ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা আমাকে একটু কমেন্ট করে জানান তো, সবকিছু ঠিক আছে কিনা একটু কমেন্টে জানান, যেন আমি বুঝতে পারি যে আমার লাইভটা ক্লিয়ারলি চলতেছে। লাইভ মানে ভালোবাসা বাড়বে, ভালোবাসা কমবে না, ভালোবাসা বাড়তেই থাকবে। একটু ভেঙে দেওয়ার দরকার ছিল, ভাবলাম ওরা আস্তা খাবে। নুডলসটা কিন্তু আপনারা মাঝখান থেকে ভেঙে দিতে পারেন, জাস্ট বাচ্চারা একটু আস্তা খেতে চেয়েছে এজন্য এইভাবে রান্না করছি। এক্ষেত্রে চুলার আঁচটা কমিয়ে দিয়ে তারপরে হলো নুডলসটা রান্না করবেন, যেহেতু স্পাইসি নুডলসটা এমনিতেই একটু মোটা।
আজকে লাইভে আসলাম, হঠাৎ করে লাইভে চলে আসলাম, কারণ মনটার মধ্যে অনেক ভার ভার লাগতেছে, মনটা ভালো লাগছে না, তাই ভাবলাম যে একটু লাইভে যাই। তারপর ভাবলাম যে একটু লাইভে যাই, বাসার সদস্যরা বলতেছে একটু লাইভে যান, ভাল লাগবে আপনার। আর আমি এমনিতেই একটু খুবই দুর্বল, কিছু হলে আমি একটু ভেঙে পড়ি, একটু আলাদা ধরনের, মানে আসলে মানুষের মেন্টালিটি সবার একরকম হয় না, আমি একটু আলাদাই, বাসার পরিবারের থেকে আমি একটু অন্যরকম। তাই ভাবলাম যে ওরা বলতেছে আম্মু একটু লাইভ করেন, তা ভাবলাম যে থাক ঠিক আছে লাইভে চলে যাই, তোমাদের সাথে কথা বলাচ্ছে। তারপর লাইভে চলে আসলাম। এই যে আমি ধরেন স্পাইসি এই যে নুডলসটা রান্না করলাম না, এটা কিন্তু জাস্ট ঘরে থাকা কয়েক এক রান্নার তরকারি থেকে গরুর মাংস নিয়েছি। আর মোটামুটি বাসায় তো আজকালকার শীতের কাল সবজি থাকে, একটু গাজর একটু পাতাকপি একদম চিকন করে কেটে দিবেন, দেখবেন বাচ্চারা বুঝতেও পারবে না। এরকম সুন্দর করে তারপর দেখবেন রান্না করে দিবেন, ওরা অনেক মজা করে কিন্তু খায়, তো অনেক মজা করে বাচ্চারা অনেক পছন্দ করে। আর সবাই আমার Selina Ranna Ghorকে সাপোর্ট করবেন, বেশি বেশি সাপোর্ট দিবেন, যেন আমি একটা কিছু সামনে এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসায়, দোয়ায়। যেহেতু বলছি আজকে লাইভে আমি দুইটা ভিডিও দেখাবো, এই জন্য ভাবলাম লাইভ দুইটা ভিডিও করছি। জানেন সবাই লাইভ করে, লাইভটা করবেন বেশি। লাইভ করলে কি হয়, আপনার মনটাও ভালো থাকবে। অনেক সময় কিন্তু আমরা মেয়েরা আমরা মেয়েরা কিন্তু অনেক সারাদিন কাজকাম করতে করতে আমাদের যে কাজ নাই তা কিন্তু না, প্রত্যেকটা মেয়েরই কাজ আছে। আর এই কাজের জন্য কিন্তু আমরা কিছুই করতে পারি না, একটু মন খুলে কারোর সাথে একটু গল্প করার মতো তো কোনো ইয়ে থাকেই না। তারপরে লাইভে আসলে হয়তো একটু ভালো লাগে, এই জন্য আসা। আর যেহেতু একটা চ্যানেল খুলছেন এবং চ্যানেলটা যেহেতু আপনি চালাইতেছেন, তাহলে চ্যানেলটা কিভাবে ভালো থাকবে সেটা আপনার খেয়াল রাখতে হবে বেশি বেশি। এর জন্য বললেন কি, বলি কি লাইভ করেন, সবাই লাইভে আসেন। এই যে যেমন মনে করেন আজকে আমার মন খারাপ, তারপরেও কিন্তু লাইভে আসছি। লাইভে এই জন্য আসছি যাতে একটু আপনাদের সাথে কথা বললে আমাদের ভালো লাগে, এই জন্য। এক্ষেত্রে আমি কিন্তু একটু তেল দিয়ে ফ্রাই প্যানটা একটু গরম করে নিলাম। তেলটা এতে চুলার আঁচটা মিডিয়ামে দিয়ে দিচ্ছি। আমি স্যান্ডউইচ তৈরি করব, তাই আমি এখানে দুটো ডিম নিয়েছি। একটা কিন্তু একদম হাঁসের ডিম, আর একটা হলো ব্রয়লার মুরগির ডিম। সবাইকে আসসালামু আলাইকুম। আমার লাইভে এগারো জন যুক্ত হয়েছেন। সবাই ভালো আছেন? একটা কমেন্ট রেখে যাবেন যাতে আপনার পরিবারে আমি যেতে পারি। আজকে লাইভে আসলাম, আমাদের প্রিয় আদি ভাইয়ের বিষয়ে কিছু কথা বলতেছি, সেটা নিয়ে আপনাদের মাঝে আসলাম। Selina Ranna Ghor থেকে আসলাম। সবাই কেমন আছেন? আপনাদের ভালোবাসার টানে আমি লাইভে চলে আসি। এখন কিন্তু নিয়মিত ঘন ঘনই আসতেছি লাইভে। মোটামুটি আমাকে সবাই আলহামদুলিল্লাহ অনেক ভালোবাসেন, আর এই ভালোবাসার টানেই কিন্তু লাইভে চলে আসি। যারাই আমার লাইভে আছেন সবার কাছে একটাই আবদার, আদি ভাইয়ের পরিবারের জন্য সবাই দোয়া করেন, আল্লাহ পাক যেন আদি ভাইকে জান্নাতুল ফেরদাউস দান করে এবং যে বাচ্চাটা রেখে গেছে বাচ্চাটা যেন আল্লাহর রহমতে ও সুস্থ থাকে। আজকে একটা ভিডিওতে দেখতেছি বলতেছে আমার বাবা কু, এটা যে কতটা দুঃখজনক, যে মা হয়েছে, যে বাবা বাবা মা হয়েছে, শুধু তারাই বুঝবে এটা কতটা বেদনাজনক। আসলে আর কিছু বলতে পারি না, এতটা কষ্টজনক। তাই যারা যারা লাইভে আসছেন, আমার পরিবারে যুক্ত হয়েছেন, আমি সবাই একটা কথাই বলি, সবাই আদিবের পরিবারের জন্য দোয়া করবেন বেশি বেশি করে। এইটাই। আমার ভিডিওটা পুরো ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। আপনার বাসায় যদি কোনো বেড আনা থাকে, বেড টানা থাকে, যদি শক্ত হয়ে যায়, একদম ড্রাই হয়ে যায়, তখন কি করবেন? এটা ফেলে না দিয়ে একটু ডিম টিম দিয়ে সুন্দর করে একটা স্যান্ডউইচ করে দিবেন, একদম দেখবেন খুব ভালো লাগতেছে। আমরা কিন্তু অনেক সময় দেখা যায় একটা রুটি আনলে দুই দিন লেগে যায় এটা খেতে খেতে, বা পরে তিন দিনের মাথায় কিন্তু আমরা এটা খেতে চাই না। তারপরে যেটা মনে করেন শক্ত হয়ে যায় সেটা দিয়ে আপনি ব্রেড ক্রামস তৈরি করে নিতে পারেন, কারণ আমরা তো অনেক টাকা দিয়ে কিন্তু বাজার থেকে ব্রেড ক্রামসটা কিনে নিয়ে আসি। তাই বাজার থেকে ব্রেড ক্রামসটা কিনে না এনে যদি শক্ত পাউরুটি, ড্রাই পাউরুটি কিন্তু অনেক থাকে, সেটা দিয়ে কিন্তু আমরা ঘরেই ব্রেড ক্রামস তৈরি করে, আজকালকার বাচ্চা কাচ্চা তো মোটে মোটে সন্ধ্যা হলে নাস্তার জন্য খুব অস্থির হয়ে যায়, আর নাস্তাটা কিন্তু বাসায় এইভাবে বানাই দিতে পারেন, দেখবেন খুব পছন্দ করে খাবে। আমি নুডলসটা রান্না করেছি, আপনারা কিন্তু চাইলে ওটাতে সস দিতে পারেন, আমি সস দিলাম না, একদম ফ্রেশভাবে রান্না করে দিলাম। যারা আমার লাইভে যুক্ত আছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আপনাদের পরিবারকে সুস্থ রাখুক, ভালো রাখুক, এই দোয়াই করি।
আপনাদের অনেক অনেক ভালোবাসা চাই। যত ভালোবাসা দিবেন, যত কষ্ট করতেছি কষ্টটা মনে হবে না। আসলে আমরা এই যে লাইভে আসি, যে রান্নাটা দেখাই, একটা রান্না করতে কিন্তু আমাদের অনেক টাইম লাগে, সেই টাইমটা কিন্তু আমরা আপনাদেরকে দেখাই না। হয়তো কি ওইখান থেকে কেটে কুটে খুব সুন্দর করে যতটুকু আপনারা শিখতে পারবেন ঠিক ততটুকুই আপনাদের সামনে আমরা তুলে ধরি। একটা রান্না করতে খুব কষ্ট হয়, খুব সময় লাগে, একটা মেয়ে বোঝে রান্না করাটা কত কষ্ট। তারপর যদি আপনারা সেইটা দেখে আমাদেরকে সাপোর্ট না করেন তাহলে তো মনটা অটোমেটিক ভেঙে যাবে। তাই আপনাদের ভালোবাসা আছে বিধেই কিন্তু আজকে আমি দুই হাজার পরিবারের সদস্য, দুই হাজার পরিবারের আমার চ্যানেলের সদস্য আছে। এই জন্য আমি এই দুই হাজার পরিবারকে আমি অসংখ্য অসংখ্য আমার অন্তর অন্তর থেকে ভালোবাসা ও দোয়া। দুই হাজার থেকে একটু কিছু কম হবে, মানে আঠারোশো উনিশশো এরকম আর কি, উনিশশো প্লাস। আসলে এরকম যদি সিস্টেম হইতো যারা লাইভ করতেছি একসাথে খাওয়া যাবে বসে, তাহলে নাস্তা বানায় সবাই মিলে একসাথে খেতাম। এইটাই আসলেই খারাপ লাগে, সবার সাথে গল্প করি, সবার সাথে গল্প করি আর কিন্তু লাইভ করি, এইটাই ভালো লাগে আমার কাছে। কিন্তু সবচেয়ে খারাপ লাগে ওই জিনিসটাই, সেটা হচ্ছে মানে কাউকে আর নাস্তা করাইতে পারি না, এটাই খারাপ লাগে। যাই হোক, আল্লাহ যেন সেই তৌফিক দান করে সবাইকে একসাথে নিয়ে মিলেমিশে থাকতে পারি এবং খেতে পারি। সবাই দোয়া করবেন, বেশি বেশি ভাবে দোয়া করবেন।
সবাই বেশি বেশি লাইভে আসবেন, দেখবেন সফলতা পাবেন। আমি একদম আমি যা পাই আমি সেটাই আপনাদের সাথে বলি, আমি সেটাই তুলে ধরি। এখানে আমার মানে বাড়িয়ে বলে দেওয়ার কিছুই নাই। আমি মনে করি সবাই একসাথে যত বেশি লাইভ করবেন, যাতে লাইভে থাকলে আমিও আপনার পরিবারে যাবো, আপনি আমার পরিবারে আসবেন, দেখবেন ইনশাল্লাহ আপনিও সফলতা পাবেন। আমরা বেশি বেশি সবাই লাইভ করতে চাই, লাইভে আসবেন। আর কে কোন দিন লাইভে আসবেন সেটা বলে দিবেন। আমি অন্তত সপ্তাহে তিনটা কি দুইটা লাইভ করব সেটাই ভাবছি। যেহেতু আমি আমার চ্যানেলটা অনেক দিন ধরে বসা ছিল, আমি প্রায় অসুস্থর কারণে প্রায় ছয় সাত মাস আমি ভিডিও করতে পারিনি, এই জন্য ভাবলাম যে একটু লাইভে যাই, কথা বলি। সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম, যে যুক্ত হয়েছেন এই মাত্র, ভালো আছেন? কমেন্টটা রেখে যাবেন ভাইয়া না আপু। Selina Ranna Ghor থেকে লাইভে আসছি। আমার সুন্দর সুন্দর রান্নার রেসিপি যদি দেখতে চান সেলিনা রান্নাঘরে চলে আসবেন এবং আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন, যেন আমি অনেক সুন্দর সুন্দর রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারি। তাই আজকের লাইভটা এই পর্যন্ত। কি যদি আমার লাইভে কোনো অংশে একটু খারাপ লেগে থাকে আপনারা আপনাদের কাছে, তাহলে আমাকে মাফ করে দিবেন এবং আমাকে বেশি বেশি ভালোবাসা দিবেন। সব শেষে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।